নবী করিম সাল্লাহাম আমাদের সবচেয়ে আপন ছিলেন পরম আপন ছিলেন পরম মায়া করতেন ভাইরা তিনি বলেছেন মা তারাক বাদি মা তারাক তুফি তোমাদের মধ্যে আমার পরে সবচেয়ে ক্ষতিকর তোমাদের ইমান হরণের জন্য তোমাদের তাকুয়া ধ্বংস করার জন্য তোমাদের আখেরাত নষ্ট করার জন্য ইবাদতের স্বাদ নষ্ট করে দেওয়ার জন্য ইমানের চেতনাকে ভোতা করে দেওয়ার জন্য সবচেয়ে কঠিন ফিতনা এবং বিভ্রান্তির যে জায়গাটা রেখে গেছি যেখানে এসে তোমরা পা দিয়ে তোমাদের আখেরাতকে তাকুয়া ধ্বংস করার বেশি ভয় সেটি হলো কোন নারীর সাথে হারাম সম্পর্কে জড়িয়ে পড়ে তোমাদের আখেরাতকে তোমরা ধ্বংস করে ফেলবে এই জন্য নবী সাল্লাম সাবধান করেছেন মা তারাক্তা ফেদরাত্তা ফেতনাতান পুরুষদের জন্য মহিলাদের চাইতে বেশি ফিতনার কোন বস্তু আর রাখি নাই অর্থাৎ এই জায়গায় এসে পুরুষরা তাকুয়াকে বিসর্জন করে দেয় সবচেয়ে বেশি অর্থের লোভ সামলানো যত কঠিন পদের লোভ সামলানো যত কঠিন অনেক অপরাধ থেকে বাঁচার জন্য যে চেষ্টা করা হয় সেটা যত কঠিন একজন পুরুষের জন্য নারী ঘটিত অপরাধ যৌনতা সংশ্লিষ্ট অপরাধ এবং বিবাহ বহির্ভূত সম্পর্ক করার হারাম রিলেশন করার যে অপরাধ আছে এটা থেকে বাঁচাটা তার চাইতে অনেক গুণ বেশি কঠিন নবী করিম হয়েছিল মানুষকে জাহান নামে সবচেয়ে বেশি নিয়ে যাবে কিসে তখন তিনি বলেছেন আলফামু আল ফারজ মানুষের দুই ঠোঁট মুখ এবং লজ্জাস্থান এই দুটি অঙ্গ মানুষকে সবচেয়ে বেশি জাহান নামে নেবে অর্থাৎ জেনার কারণে ব্যবিচারের কারণে বিবাহ বহির্ভূত সম্পর্ক এবং রিলেশের কারণে মানুষ যে পরিমাণে জাহান নামে যাবে অন্য কোন অপরাধের কারণে মানুষ এত বেশি জাহান নামে যাবে না মোহতারাম এই জন্য জান্নাতের পথযাত্রী ইমানদার মানুষদের জীবনে অনেক বড় একটা চ্যালেঞ্জের ব্যাপার হলো যে আমাদের চরিত্রে কোনোভাবে আমরা কালিমা লাগতে দেব না আল্লাহ রব্বুল আলমিন আমাদের চরিত্রগুলোকে হেফাজত করার তৌফিক দান করুন নবী আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একটি হাদিস আমাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ সেটি সহিহ বুখারীতে বর্ণিত হয়েছে সাহাব ইবনে সাদ রাদিয়াল্লাহু তাআলা বর্ণনা করেছেন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন মাই ইয়াদমান মা বাইনা লিহাইহি ওয়া মা বাইনা রিজলাই আদমান লাহুল জান্নাহ যে ব্যক্তি তার শরীরের দুটি অঙ্গের দায়িত্ব গ্রহণ করবে অর্থাৎ এগুলোকে আল্লাহর নির্দেশের বাইরে সে ব্যবহার হতে দেবে না তার একটি হলো তার দুই চোয়ালের মধ্যবর্তী অঙ্গ অর্থাৎ মুখ আরেকটা হলো তার দুই রানের দুই পায়ের মধ্যবর্তী অঙ্গ অর্থাৎ লজ্জাস্থান এই দুটি অঙ্গ এগুলোকে সে নিয়ন্ত্রণ করবে কন্ট্রোল করবে জেনা ব্যবিচারের ধারে কাছেও যাবে না হারাম বক্ষণ করবে না মুখ দিয়ে গিবৎ শেখায়ত কবিরা গুনাগুলো করবে না এই দুটি অঙ্গকে সে হেফাজত করার নিয়ন্ত্রণ করার সংরক্ষণ করার শয়তানের ষড়যন্ত্র থেকে বাঁচাবার যদি কেউ দায়িত্ব নিতে পারে নবীজি সাল্লাহাম বলেছেন আমি তার জান্নাতে যাওয়ার দায়িত্ব নিলাম আল্লাহ রব আলামিন এই দুটি গুরুত্বপূর্ণ অঙ্গকে হেফাজত করার মতো ইমানের শক্তি আমাদের সবাইকে দান করুন ভাইরা আমার কেমন যত নিকটবর্তী হচ্ছে এই দুটি অঙ্গকে সংরক্ষণ করা হেফাজত করা পাপাচার থেকে অপরাধ থেকে তত কঠিন হয়ে যাচ্ছে নামাজ পড়া এত কঠিন হয়নি আজকাল রোজা রাখা আজকাল এত কঠিন নয় জাকাত দিয়ে আজকাল এত কঠিন নয় হজ করা আজকাল এত কঠিন নয় অনেক ভালো ভালো নে কামল করা আজকাল এত কঠিন নয় যত কঠিন হলো এই দুটি অঙ্গকে পাপাচার এবং অপরাধ থেকে রক্ষা করা ঠিক না বে ঠিক বহু নামাজি মানুষ দেখবেন চোখের জেনায় লিপ্ত মনের জেনায় লিপ্ত ফেসবুকে ইউটিউবে টিকটকে বিভিন্ন অ্যাপসে বিভিন্ন ওয়েবসাইটে সংবাদ নামে নামে বিজ্ঞাপনের বিনোদনের নামে অনলাইনে কিংবা অফলাইনে প্রকাশ্যে কিংবা গোপনে নানাভাবে জেনা করছে চোখের জেনায় লিপ্ত হচ্ছে ইনবক্সে জেনায় লিপ্ত হচ্ছে মনের জেনায় লিপ্ত হচ্ছে আলাপচারিতার জন্য লিপ্ত হচ্ছে বিবাহ বহির্ভূত সম্পর্কে জড়িয়ে পড়ছে এমন কি বিবাহ করার পর পরকীয়ায় লিপ্ত হয়ে যাচ্ছে একজন অবিবাহিত যুবক একজন অবিবাহিত যুবতী অনেক সময় দেখা যায় নামাজি মুসলমানের সন্তান আল্লাহকে ভালোবাসেন দিনের উপরে চলার সাধারণ প্রচেষ্টা তার মধ্যে আছে কিন্তু হারাম রিলেশন থেকে নিজেদেরকে বাঁচিয়ে রাখতে পারছে না ঠিক না ভাই ঠিক এই ব্যাধি এই ব্যাধিতে আক্রান্ত মানুষের সংখ্যা আজ আমাদের মধ্যে সবচাইতে বেশি ভাইরা আমার অনেকে হারাম উপার্জন থেকে বাঁচেন আলহামদুলিল্লাহ অনেকে অনেক বড় বড় অবৈধ কাজ গুনাহের কাজ থেকে বেঁচে থাকেন কিন্তু এই জায়গায় এসে আমরা কাত হয়ে যাই কুপকাত হয়ে যাই শয়তান আমাদেরকে ধরা সই করে ফেলে শয়তান আমাদেরকে এই জায়গায় এসে অপরাধী করে আমাদের আখেরাতকে ধ্বংস করে ফেলে এজন্য এই যুগে ইমানদারদের জন্য সবচেয়ে বড় চ্যালেঞ্জের যে বিষয়গুলো আছে থেকে অন্যতম একটা চ্যালেঞ্জের বিষয় হলো যে আমাদের চরিত্রে কোনো প্রকার কালিমা লাগাতে আমাদের চরিত্রকে নষ্ট করতে করতে অবৈধ সম্পর্ক কোন প্রতি দৃষ্টিপাত করা তার তার সাথে সাথে হারাম সম্পর্ক করা হারাম আলাপচারিতা করা সরিয়া নিষিদ্ধ কর্মকাণ্ড করা থেকে নিজেকে বাঁচিয়ে রাখার মতো কঠিন কাজ এই যুগে ইমানদারদের জন্য আরেকটা হতে পারে আল্লাহবুল ফেতনার ভয়ঙ্কর এই সময়ে আমাদের সকলকে আমাদের ইমান হেফাজত করার তৌফিক দান করুন এটা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়া হাদিস থেকে বোঝা যায় ভাইরা আমান আর এই জন্য এজন্য জন্য নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়া আরেকটা হাদিসে তিনি বলেছেন বনি ইসরাইল ইহুদি তারা দিন থেকে আল্লাহর দিন থেকে আল্লাহর নবী মুসা আলাইহিস সালামের আদর্শ থেকে যে বিচ্যুত হয়ে গেছে তারা যে গোমরাহ হয়ে গেছে তারা যে অভিশপ্ত হয়েছে তাদের উপরে যে আল্লাহর গজব নাজিল হয়েছে এবং তাদের উপরে যে লাঞ্ছন অবধারিত করা হয়েছে তাদের ধ্বংসের সবচেয়ে বড় কারণ হলো তাদের মধ্যে ফেতনা শুরু হয়েছে সর্বপ্রথম এই নারী ঘটিত অপরাধ দিয়ে নারী জেনা এবং ব্যবিচার দিয়ে এটি মানব সভ্যতাকে ধ্বংস করে দেয় একটা সমাজে মানুষ যখন হারাম রিলেশনে অভ্যস্ত হয়ে পড়ে হারাম সম্পর্কে জড়িয়ে পড়ে সমাজের সবার কাছে যখন এটা গা সওয়া হয় স্বাভাবিক হয়ে যায় মানব সভ্যতা তখন হুমকির মধ্যে পড়ে বৈবাহিক বৈবাহিক যে একটা সম্পর্ক পারিবারিক যে একটা রিলেশন এবং দাম্পত্য জীবন গড়ে তোলার যে একটা গুরুত্ব সমাজে সেটা আস্তে আস্তে কমে যায় মানুষ শুধুমাত্র জৈবিক চাহিদা পূরণ করার জন্য তথাকথিত মিউচুয়াল আন্ডারস্ট্যান্ডিং এর মাধ্যমে কোনোরকম টাইম পাস করা এটাতে মানুষ বেশি অভ্যস্ত হয়ে পড়ে পৃথিবীর তথাকথিত অনেক উন্নত দেশে আজ সেখানে মানুষের জন্মের হার কমতে কমতে ভয়ঙ্কর জায়গায় চলে গেছে সেখানে মানুষের জন্মের হার কোনোভাবে বাড়ানো যাচ্ছে না মানুষ নিয়ে তাদের কাজগুলো করাতে হচ্ছে নিজের দেশের সংখ্যা কমতে কমতে এমন পর্যায়ে চলে গেছে যে মানুষকে সরকারিভাবে প্রণোদনা দিয়েও মানুষের জন্মের হার আর বাড়ানো যাচ্ছে না প্রয়োজনীয় মানুষও পাওয়া যাচ্ছে না এর অন্যতম একটা বড় কারণ হলো যে বিবাহ বহির্ভূত রিলেশন এবং সম্পর্ক এটাকে অ্যাপ্রিসিয়েট করতে করতে বিবাহ এবং দাম্পত্য জীবনের যে গুরুত্ব এর মাধ্যমে মানব সভ্যতার স্বাভাবিক যে বিকাশ বা টিকে থাকার যে একটা ব্যাপার আছে সেটি হারিয়ে যাচ্ছে মোহতারাম হাজির এই জন্য নবী করিম সাল্লাহ আলি ওয়াসাল্লাম এটাকে আমাদের জন্য সবচেয়ে বড় চ্যালেঞ্জ হিসেবে বিভিন্ন হাদিসে তিনি জানিয়েছেন একজন ইমানদারের জন্য অনেক বড় চ্যালেঞ্জ হবে তার চরিত্রকে হেফাজত করা তার আখলাককে হেফাজত করা ইমানই চেতনার অন্যতম বহির হবে যে বিবাহ বহির্ভূত সম্পর্কে সে জড়াবে আল্লাহ তালা আমাদের যুবক যুবতীদেরকে আমাদের নারী পুরুষ ভাই বোনদেরকে আমাদের সকল মানুষকে আল্লাহবুল্লা আলমিন তাদের চরিত্রগুলোকে হেফাজত করার তৌফিক দান করুন